আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটা ব্লগ দেখার জন্য welcome করছি। কাছে দূরে এই মুহূর্তে যে যেখানে বসে দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে শীতের শুভেচ্ছা। শীত মানেই একদম মাঠ ভরা সরিষার ক্ষেত। তবে মাঠে এখনও সরিষা বোনা হয়নি, আমার ব্যালকনিতে কিন্তু সরিষা অলরেডি ফুটেও গিয়েছে। তো এই সরিষা ফুলটা দেখে আমি এক প্রকার সারপ্রাইজড হয়েছি। আমি মাঝে মধ্যে একটুখানি সরিষা টবের গোড়ায় গোড়ায় দিয়ে রাখি একটু শাক খাওয়ার জন্য। আমি আপনাদের সাথে ভিডিওতে বলেছিলাম যে আমার স্পট আউটের জন্য একটা ক্রিম ব্যবহার করেছিলাম, ওই ওইটা আপনারা আসলে সবাই এত বেশি কমেন্ট করেছেন, প্রত্যেকেরই জানার ইচ্ছে ছিল আমি কোন ক্রিমটা ব্যবহার করেছি। তবে এই ক্রিমটার অবস্থার বারোটা বাজিয়ে দিয়েছে মাশরাফি, এর উপরে যত লেভেল ছিল সব তুলে ফেলেছে। তারপরও আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও না, জাস্ট আপনারা জানতে চেয়েছেন, আপনাদের উপকারের জন্য বলেছি। আমার এইখানে কিছুটা মেস্তা হয়েছিল আর কি, এমনভাবে মেস্তা হয়েছিল যে দিন দিন বাড়তেছিল, আর গালের এর সাইডেও একটু একটু দাগ হচ্ছিল। পরবর্তীতে আমি একটা পেজে আর কি এই স্পট আউট আর মেস্তার যে ক্রিমটা, এইটা আমি দেখলাম, তো দেখলাম যে বেশ ভালো রিভিউ। পরবর্তীতে বললাম যে আমি একটা অর্ডার করি। আর হচ্ছে মুখে একটু কালো দাগ ছিল আর কি, আমার থুতনির উপর একটু কালো দাগ ছিল। তো ওইটা অর্ডার করার সময় ভাবলাম যে এই ক্রিমটার প্রাইস কিন্তু তিনশো টাকা করে, তো ভাবলাম যে তিনশো টাকা একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ দিব, তো আমি একটু হোয়াইটিংয়ের ক্রিমটাও আনি, একসাথে এনে রাখি। ব্যবহার করার না করা পরের কথা। তো প্রথমে আমি যখন স্পট আউটের ক্রিমটা দিয়েছি, তো দেওয়ার পরে তো আমার মুখের অবস্থা তো এখন দেখে বুঝতে পারছেন যে মুখের মধ্যে কোনো ধরনের স্পট নাই। তো এই ক্রিমটা আমি অল্প কয়েকদিন ব্যবহার করেছি, মানে পনেরো বিশ দিন। আমার কিন্তু অতটা পরিমাণ মেস্তা হয়নি, জাস্ট হালকা নাকের ডান পাশে অল্প একটু জায়গায় হয়েছিল। তো আমি হোয়াইটেনিং যে ক্রিমটা ওইটা পুরোটা দিয়েছি আর খুব ভালো একটা রেজাল্ট পেয়েছি। আমি স্কিন কেয়ারের জন্য তেমন কিছু করি না, যখন মুখটা একদম নিষ্প্রাণ হয়ে যায় তখন কাঁচা হলুদ, ডাল এবং কাঁচা দুধ ওইটা বেটে ব্যবহার করি। আর যখন একটু অ্যালার্জির কারণে মুখে বিচি ওঠে তখন তো এই ক্রিমটা ব্যবহার করি। এর আগে এই ক্রিমটা কিন্তু আপনাদেরকে দেখিয়েছি। আর নর্মালি সবসময় আমি ক্লিন অ্যান্ড ক্লিয়ারের এই ফেস ওয়াশটা ব্যবহার করি। তো এই ক্রিমটা দেওয়ার নিয়ম হচ্ছে রাতে মুখ ধুয়ে ভালো করে দিয়ে রাখবেন, সকালবেলা আবার ধুয়ে ফেলবেন। কিছুদিন আগে আমার বোন নাসরিন ও বলেছিল যে আপু ক্রিমটার একটা পিকচার দিও, আমি একটু ক্রিমটা কিনবো, ক্রিমটা যেহেতু তুমি এত ভালো বলছো। তো ও যখন দুই দিন ব্যবহার করার পরে আমাকে ফোন দিয়েছে যে তুমি এমন একটা সলিউশন দিয়েছো যার জন্য আমি দিনের পর দিন ভুগছি আর কি। ওর হোয়াইট হেডস হইতো আর কি, নাকের পাশ পাশে একদম সাদা হয়ে যেত শীতের সময়। ও দুই দিন পর এক এত ম্যাজিকের মতো একটা কাজ আর কি ফলাফল পেয়েছে ও আমাকে বলে যে এত দামি দামি সিরামে কি উপকার হয়, এর চেয়ে তো এই ক্রিমটাই উপকার হয়। আর আমার এই দুইটা ক্রিম আমি যেই পেজ থেকে নিয়েছি ওই পেজের আমি লিঙ্ক কমেন্ট বক্সে দিয়ে দেবো। আমি সচরাচর যে কোনো জায়গা থেকে কোনো ধরনের কোনো ক্রিম ইউজ করতে খুব ভয় পাই, বর্তমানে যে অবস্থা দেখা যাচ্ছে যে ভেজাল বেশি হয়। তো এই পেজে আপুরা এই ক্রিমটা মূলত ইন্ডিয়া থেকে এনে সেল করে। আর অ্যাক্টিভের আর একটা ক্রিম পাওয়া যায় আশি পঁচাশি টাকা নব্বই টাকা এরকমের হয়তো বা প্রাইস। তো ওইটা হচ্ছে আমাদের দেশি, ওইটা একদমই ভালো না। তবে এই ক্রিমগুলো হচ্ছে একদম সরাসরি ইন্ডিয়া থেকে আনে। জানি না অন্য কোনো পেজে পাওয়া যায় কিনা বা কোনো সুপার শপে পাওয়া যায় কিনা, কোনো কসমেটিক্সের দোকানে পাওয়া যায় কিনা, এগুলো আমি জানি না। তবে আমি পেজ থেকে কিনেছি আর এতে বেশ ভালো একটা রেজাল্ট পেয়েছি। আমি নিজেকে নিজে তো দেখি যে কিছুটা পরিবর্তন আমার চোখে পড়ে, তবে নিজের পরিবর্তনটা কিন্তু নিজের চোখে অতটা পড়ে না। গত দুই দিন আগে আমার পাশের বাসার ভাবি এসেছিল যে আপনি মুখে কি দেন একটু সত্যি কথা বলেন তো। আমি বলি আশ্চর্য, সত্যি কথার কি আছে, আমি যখন কোনো জিনিসে ভালো ফলাফল পাই এগুলো মানুষের কাছে শেয়ার করতে আমার কোনো বাধা নাই। তো আর শেয়ার করতে ভালো লাগে যে এই প্রোডাক্টটা ব্যবহার করে আমি এই উপকার পেয়েছি। অনেক আছে যে যারা সাধারণত ব্লগ করে, এরা কিন্তু ফ্রি ফ্রি কখনো কোনো প্রোডাক্টের ভালো বলে না, মানে খারাপ প্রোডাক্টও টাকার বিনিময়ে তারা ভালো বলে। আবার অনেকে যদি ক্রিম মেখে কোনো ক্রিম মেখে একটু ফর্সা হয় বা একটু ব্রাইটনেস আসে, তাহলে কিন্তু ওইটা জীবনেও জিন্দিগিতেও স্বীকার করে না, না আমি ন্যাচারাল সুন্দরী, মানে তারা প্রমাণ করবে যে তারা ন্যাচারাল সুন্দরী। হ্যাঁ ভাই, আমার স্কিন ফর্সা ছিল, আর বিশেষ করে দ্বিতীয় প্রেগনেন্সির পর আমার স্কিনটা অনেক ড্যামেজ হয়ে গিয়েছিল। ড্যামেজ হয়ে গিয়েছে, আমি একদম হাল ছেড়ে দিয়েছি, নিজের প্রতি ওই রকমের যে ঘষা মাজা ওইগুলো একদম ছেড়ে দিয়েছি যে বয়স হয়েছে আর কত। কিন্তু না, এখন মনে করছি না, বয়স হলেও নিজের স্কিনে ধরে রাখা বা স্কিনের সৌন্দর্য ধরে রাখা, নিজেকে ধরে রাখা, এইটা কিন্তু নিজের জীবনেরই একটা পার্ট। হ্যাঁ, সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়, আমাদের বয়স হবে, আমাদের চেহারার পরিবর্তন হবে, আমাদের স্বাস্থ্যের পরিবর্তন হবে, আমাদের বডি ফিগারের পরিবর্তন হবে, সব কিছুর পরিবর্তন হবে। তারপরে মেনটেন করাটা সব নারীদের উচিত যে নিজেকে একটু মেনটেন করে রাখা। কাজের ফাঁকে যদিও এটা সম্ভব না, তারপরও যতটুকু পারি আর কি। নিজেকে আকর্ষণীয় এবং সুন্দর দেখাতে গিয়ে অনেকে কিন্তু স্কিনের বারোটা বাজিয়ে দেয়, নানা ধরনের প্রোডাক্ট মুখে মাখে, আর সেটা খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পায়, মানে অনেক ফর্সা হয়ে যায়, মনে করে এটাই মনে হয় সৌন্দর্য। কিন্তু অনেক সময় আছে অনেক ক্রিম ব্যবহার করলে চামড়াটা একদম পাতলা হয়ে যায়, পরবর্তীতে আপনি যদি রোদে যান বা চুলার পারে ওই স্কিনটা পুড়ে যায়, ওই স্কিনটার আসলে কোনো মূল্য নাই। তো আপনারা যে যাই ট্রাই করেন একটু দেখে শুনে বুঝে ট্রাই করবেন। আমার মুখে একটা জিনিস শ্যুট করছে তাই বলে আপনার মুখে শ্যুট করবে এমনটা না। ব্যবহার করবেন, যদি শুরুর দিকে কোনো প্রবলেম দেখেন স্টপ করে দিবেন। তো যাই হোক, আমি আজকে রান্নাবান্নাটা সেরেছি তাড়াতাড়ি। রান্নাবান্না সারার পরে মারিয়াম বেশ বায়না করছিল যে একটু নিচে যাবে, আর মাশরাফি সেও নিচে যাওয়ার জন্য দাঁড়িয়েছিল। তো ভাবলাম যে ওদেরকে একটু নিয়ে যাই। আর এই নিচের পরিবেশটা আপনাদের অনেক দিন আপনাদের সাথে শেয়ার করি না। আমার বাসার পশ্চিম দিকটা, এই দিকটা এত বেশি ভালো লাগে, কয়দিন পর আরও বেশি ভালো লাগবে যখন সরিষা ফুল ফুটবে। বিশেষ করে যখন ধান গাছ সবুজ থাকে তখন বেশি ভালো লাগে, আবার যখন সরিষা ফুল ফোটে। তো মাশরাফিকে বললাম যে একটু দৌড়াও, তো মাশরাফি অল্প একটু দৌড়ানোর পর ক্লান্ত হয়ে গিয়েছে। আর এদিকে মারিয়াম সেও একটু দৌড়াতে পেরে বেশ খুশি। তো মাশরাফি হচ্ছে প্রচুর পরিমাণে অলস, কিছুক্ষণ দৌড়াদৌড়ি করেছে, তারপর যেই দেখেছে যে একটু কষ্ট হয় সে দাঁড়িয়ে পড়েছে। আজকে সকালবেলা ঘুম থেকে ওঠার পরে আমি তো আদা পানিটা প্রত্যেক দিন খাই, আদা তুলসী পাতা, সাথে যদি মাঝে মধ্যে মেথি দেই। তারপর কাজের ফাঁকে আমি দুইটা ডিম খেয়েছিলাম, এক পিস পাকা পেঁপে খেয়েছিলাম। আর হচ্ছে এই যে আমার আজকের মেইন খাবারটা, এইটা আমি খাচ্ছি একদম সন্ধ্যার একটু আগে, মানে সাড়ে পাঁচটার দিকে। তো এই হচ্ছে আমার সারাদিনের আজকের কাজকর্ম। যদিও আমি আট মিনিটের মধ্যে ভিডিওটা শেয়ার করেছি, কিন্তু এটা আমার সারাদিনের কাজকর্ম ছিল। ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে অল অপশনটি সিলেক্ট করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।